বস্তুনিষ্ঠতা না থাকলে কি আসলে হবে? এই পয়েন্টগুলো ছাড়াও আরো ব্যাপার হচ্ছে, অনেক সময় সার্ভেলেন্স টিম খেয়াল করবেন, হয় এটা আন্তর্জাতিক সার্ভেলেন্স টিম বা স্থানীয় সার্ভেলেন্স টিম। এই ক্ষেত্রে এটা সবসময় থাকে। এটা আমি জানি না ত্রিশালে আছে কিনা, ঢাকায় মোটামুটি দেখা যায়, বা যে কোনো বিভাগীয় শহরে ময়মনসিংহেও দেখা যাবে, ত্রিশালেও নিশ্চয়ই থাকবে। সার্ভেলেন্স টিম কীভাবে হয়, ধরেন যেখানে হেভিওয়েট প্রার্থী থাকে ওইখানে একটু দেয়, আর ঢাকা আট আসনে মাস্ট থাকবে। সার্ভেলেন্স টিম এরকম আছে, ইন্টারন্যাশনাল টিম আছে, বিভিন্ন এনজিও আছে না, এনজিও থেকে যারা কাজ করে যে ভোটের পরিবেশ কেমন, ভোট কি ঠিকমতো হচ্ছে, এগুলো। এবং এই সার্ভেলেন্স টিম কি আছে কিনা এবং এটা কি অনুমতি নিয়ে কাজ করছে কিনা, এটাও সাংবাদিকদের দেখা দায়িত্ব। অগামগা যে কোনো কেউ এসে কোনো নিউজ বা যে কোনো কিছু করা উচিত না, তাদের এই রাইট নাই, এই রাইট কেউ দেয় নাই। তাদের একদম প্রপার অনুমতি নিয়েই নির্বাচনের পরিবেশে ঢোকা উচিত, এটা অবশ্যই সাংবাদিকদের ধরে দেওয়া উচিত। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে আমি বললাম এজেন্টদের কথা বা যে ডেলিগেটদের কথা, স্থানীয় বা ইন্টারন্যাশনাল, তারা যখন আসে সার্ভেলেন্স টিম, আরেকটা ব্যাপার খেয়াল করা উচিত, তারা কি কোনো দলকে সাপোর্ট করছে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। কোনো দলকে সাপোর্ট করে কোনো দলকে স্পেশাল সুবিধা দিচ্ছে কিনা, বা ভোট কেন্দ্রের মধ্যেই কোনো একটা কুটচালি করার চেষ্টা করছে কিনা, বা অসত্যতার কোনো রাস্তা দিচ্ছে কিনা, এই ব্যাপারও আপনাদের খুব দেখার ব্যাপার আছে। মানে এই ব্যাপারগুলো কোনো আসলে শেষ নাই। আর সাংবাদিকদের নিয়ে তো আমি আসলে বললামই অনেক কিছু, কি করবেন না করবেন আপনারা জানেন, তারপরও জানাইলাম, শেয়ার করলাম আর কি। বাট তারপরও এই নির্ভুলতার ব্যাপারে, এই সমস্ত ব্যাপারে, এবং সাংবাদিকের নিজের, এতক্ষণ তো অনেক অন্যান্য মানুষের কথা বললাম, নিজের যদি কিছু উন্নতি করতে হয়, ফার্স্ট যে জিনিসটা উন্নতি করা উচিত নিরপেক্ষতা। আমরা মানুষ আসলে কেউই সেভাবে নিরপেক্ষ না। আপনি নিজে যখন কোনো সংবাদ তৈরি করছেন, আপনিও কোনো না কোনো দলের সাপোর্টার। আপনার উচিত না আপনার মতবাদ বা আপনার মতামত, মন্তব্যটা বেনামি সূত্রে বা নাম প্রকাশে অনিচ্ছুক হিসেবে দিয়ে দেওয়া। এটা আরেকটা পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে যে যে নাম প্রকাশে অনিচ্ছুক বা বেনামি সূত্রের কোনো নিউজ দেওয়া উচিত আসলে না। আপনার অবশ্যই মানে এরকম উড়ে ওড়া খবর, মানে যেটার কোনো ভিত্তি নাই, এই সমস্ত নিউজ দিয়েন না, বা প্র্যাকটিসটাই করা উচিত না। এটা দিলে আস্তে আস্তে কি হয়, এবং বেনামি নিউজ সেটাই হয় যেখানে সাংবাদিক নিজের ওপিনিয়ন দিতে চায়। নাম প্রকাশে অনিচ্ছুক বললেই অনেকে বলে এখানেই গিরিঙ্গি আছে। ব্যাপারটা আসলে জন্ম এই কারণেই হয়েছে।